এই ফাটা, আজকে বিচার কি নিয়ে? আর চেয়ারম্যান সাহেব কই?
মেম্বার সাহেব, আজকের চেয়ারম্যান আসবে না। সেদিনকে চেয়ারম্যান পানিতে চুপনি খেয়ে অসুস্থ হয়ে গেছে। আজকে চেয়ারম্যানের ভাটি আসবে বিচার করতে, নতুন আসছে আমেরিকা থেকে এলাকায়।
ভাই বসেন।
What is this, brother? You welcome, sir. Nonsense. Stop it. I am from U S A.
अच्छा ठीक है।
এ ভাই, চেয়ারম্যানের ভাই তো মনে হয় অনেক শিক্ষিত। আজকে বিচার তো করা বিচার করবে নি মনে হয়, আমার গুদ্দে ডলারই রবি না আজকে। কি করলো ইংলিশ চ্যাং চুং চ্যাং।
মেম্বার সাহেব, বাংলা কব না ইংরেজিতে কব? What is the meeting of fire আসামি?
Sir, talk to fuck you, আপনি বাংলায় কোন।
Okay okay okay, talk me Bangla. Okay, do not fuck.
কি রে, বাংলা কলাম না ইংলিশ কলাম? ও তো কি কি ফাঁক মাক কই দিল বুঝলাম না তো।
What is the start of talk me meeting? Okay okay member সাহেব, টক মি বাংলা, বিচার কি নিয়ে?
সাহেব, এই দালাল আমাদের এলাকা থেকে চার পাঁচটা পোলাপান বিদেশ নেছে। এখন এই পোলাপানের কোনো কাজ কাম দেয় না, উল্টো আরো এর মা বাবা বাড়ি থেকে টাকা পাঠাচ্ছে। এখন এর মা বাবা আমাদের কাছে বিচার নিয়ে।
সাহেব, ওর মাধ্যমে আমার পুলারে বিদেশ পাঠাইছি, বলছে যে আশি হাজার টাকা বেতন দেবে। এখন আমার বাড়িতে আরো কিসেন বেসে বিশ হাজার টাকা দিয়া লাগে।
কিরে স্টুপিড, চুরি মুড়ি ছাইরা আবার দালালি ব্যবসা শুরু হলি কবে থেকে?
সাহেব, ওর সাল রে কাম দিছি, ওর সাল কাম না রে রাশিয়ান মায়াকে পিস পিস ঘুরে বেড়ায়।
কিরে, ও তো ঠিকই কইছে। তো সাল গেছে কিসেন বেস্তি, আবার মায়াকে পিস পিস করে ঘুরে তো করে রাশিয়ান মায়াকে পিস পিস করে। তা বাংলাদেশের মায়াকে অভাব আছে?
সাহেব, খালি অকাম কুকাম করে বেড়ায় মায়াকে সাথে, আর দোকানে এসে খালি টাকা চাই, কপিল তারে খালি টাকা চাই, কপিল গেতি দরবার, এটা কি আমার দোষ নাকি?
বিচারটা শেষ করেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
সাহেব, তাড়াতাড়ি বিচার শেষ করেন, আপনার তো আবার সন্ধ্যার পর ইমো কনফারেন্স আছে।
ওকে ওকে, বিষয়টা দেখতেছি।
সাহেব, ওর মা বাপ দেশে না খেয়ে মরে, আর ওই বিদেশ যে রাশিয়ান মেনে ঘোরে, এর বিচার আজকে ভালোভাবে করবেন না।
সাহেব, আমার ছেলেটা বিদেশে না খেয়ে শুভ হয়ে গেছে, আর এই মুরব্বী তার সিরাম ববি বলে যে রাশিয়ান মেয়ে নে বলে গোরে।
স্যারের মধ্যে এই মাতারি কি করে? এই মাতারি দেখলি আমার ভয় করে। আগে একবার এই মাতারির লিগে দাবর খেয়ে গেছি। এই মাতারির এখানটা সরা।
বাড়ির মহিলাকে এত চোট, সেই বাড়ির পুলান বিদেশে না খেয়ে মরে।
আলাদা কিছু করছে না, আমাকে নিয়েই পড়ে রয়েছে, এ কেমন বিচার?
এই তুই ও সালের দেশে আনার ব্যবস্থা কর, আর না ওই দেশে একটা কাজের ব্যবস্থা কর।
সাহেব, আমি কিছু করতে পারবো না, ওরা কাম থুয়ে মায়াকে পিছে ঘুরে বেড়ায়, আর এটা কি আমার দোষ?
তুইও কি মেয়েকে পিস পিস জীবনে কম করছিস?
আমার ভূত, আমি এত কথা বুঝি না। এক সপ্তাহের ভিতরে আমার সালে দেশে আনবি, নয়তো খবর আছে।
এই মাতারি, তুই যদি এতই পারিস তা আমাদের ডাকছিস কি করতি?
তা কেন না, সব নষ্টের মূল আপনারা। ওরা তো শিক্ষা দেবোই, তার সাথে আপনারাও শিক্ষা দেবো।
যাক বাবা, ও এমন কইলো কি, তুই তো সালে পীড়িত করে বিদেশ পাঠাইছিস, এনা আমাকে কি দোষ?
এই সমাজের সব নষ্টের মূল আপনারাই, এই একাম কুকাম সব আপনারাই ঘটায় বেড়ান।
বারো বাজাইলে কইলো কি?
হয় ম্যান, ও ম্যান বললো কি?
ওর নামে তো কেস দেবোই, তার সাথে আপনাকে নামেও কেস দেবো, আপনাকে জেলের ভাত খাই ছাড়বো।
এই দালাল, তুই এখনই আজকে এই গিরাম ছাড়বি, দেখি ও সালরে কিভাবে বিদেশ থেকে আনে।
মাতারি, তুই তো একটু বেশি চালাক, তুই দামান রে দিয়ে তুই বিদেশ থেকে তো সাল আনাস দেখখানি।
শালি, তোর হলো বেশি চোট, বিটি মানুষ এত কথা কস কে? না তোর পুলারে তুই আনতেই কামাই পারিস, তুই থাক আমি যাই।
যে বাড়ির মহিলারা এত বারো বাজাইলে আগে দিন এসব বাড়ির শালির বিচার করতাম না। Going to for my farm house for game the you fuck you baby game loss. Come here.
কাকিমা, ও আপনারা গালে গালি দিছে, ফাঁকেও কইছে।
কিরে, আমি মেম্বার স্যার মানি না, আর তুই ওরা ফাঁকেও কর। ধরো। ও মায়া মায়া গো, ইতালিতে এসে বিচার করতি।